তো আজকে ক্লাসে আমরা আলোচনা করবো একটা ভুল কাজ নিয়ে, সেটা হলো শিশুকে কেবলার দিকে মুখ করে অথবা পিঠ দিয়ে মলমূত্র ত্যাগ করানো। যে বয়সটাতে বাচ্চারা এখনো ওয়াশরুমে যেতে পারে না, হ্যাঁ টয়লেটে ঢুকতে পারে না বা টয়লেটে বসতে পারে না, তো তাদের কি করা হয়, বাহিরে প্লাস্টিকের কমোড ব্যবহার করে পেশাব পায়খানা করানো হয়। আর গ্রামের বাচ্চারা তো একেবারে খোলা, যেহেতু মাটি, উঠানের মধ্যে এক কিনারে বসে কি করে পেশাব পায়খানা করে অথবা তাদেরকে দিয়ে পেশাব পায়খানা করানো হয়। তো এখন এই বাচ্চাদের পশ্চিমমুখী হওয়া, কেবলামুখী হওয়া পেশাব পায়খানার সময় অথবা কেবলার দিকে পিঠ দেওয়া, এটা কি? এখন অনেকেরই সরলভাবে বিশ্বাস মানে চিন্তা আসে যে বাচ্চা মানুষ, তার তো কোনো গুনাহ লেখা হয় না। তো ঠিকই তো কথা, বাচ্চা মানুষে কি হবে না, গুনাহ খাতা লেখা হবে, তার কোনো আমল আমল নামাই নেই, লেখা হবে না। কিন্তু এই যে মা বাবা অথবা যে বড় মানুষটা তাকে বসিয়ে পেশাব করাচ্ছেন, পায়খানা করাচ্ছেন, তো ওনার তো আমল নামা আছে, উনি তো বসাচ্ছেন, উনি তো এই বাচ্চাটাকে এই পেশাব করার জন্য বসিয়ে দিয়েছেন, পেশাব পায়খানা করার জন্য বসিয়ে দিয়েছেন, ওনার কোনো ভুল আছে কিনা? হ্যাঁ, ওনার ভুল আছে। এটাই আজকে আলোচনার বিষয়। তো কেবলার দিকে মুখ করে বা পিঠ দিয়ে মলমূত্র ত্যাগ করার বিষয়ে হাদিসে নিষেধাজ্ঞা এসেছে, অনেক হাদিস আছে এই ব্যাপারে। এখানে একটা হাদিস আনা হয়েছে, লা তাস্তাকবিলুল কিবলাতা ওয়া লা তাস্তাদবিরুহা লিগাইতিন আও বাউলিন। কেবলামুখী হবে না, কেবলার দিকে পিঠ করবে না পেশাব পায়খানা করার সময়, সুনানে নাসাই একুশ নম্বর হাদিস। কিন্তু কিছু মানুষকে দেখা যায় তারা মনে করেন এ হুকুম শুধু বড়দের জন্য নির্ধারিত, ফলে শিশুদের ক্ষেত্রে এই বিষয়টি লক্ষ্য রাখেন না। তাদের ধারণায় শিশু তো শিশুই, তার ক্ষেত্রে আবার এসব বিষয় খেয়াল করতে হবে কেন, ওর কি আর গোনা খাতার বিষয় আছে? তাদের এ ধারণা ঠিক না। শিশুকে এভাবে ইস্তিনজা করালে শিশুর গোনা হবে না ঠিকই, কিন্তু মা বাবা অথবা যে ব্যক্তি এমনটি করবে বা করাবে তার গোনা হবে, তিনি দোষী হবেন। এখানে একটু রেফারেন্সটা না হয়েছে, হাদিস থেকে তো পরিষ্কারই বোঝা যায়, হাদিসের ব্যাখ্যায় আসছে এভাবে করে। قال الإمام النووي رحمه الله في المجموع، قال الشافعي رحمه الله في المختصر، وعلى الآباء والأمهات, মা বাবার উপর কর্তব্য, আন ইউআদ্দিবু আওলাদাহুম, নিজের সন্তানদেরকে ইসলামী আদাব শিষ্টাচার শিখাবে, ওয়া ইউআল্লিমুহুম আত-তাহারাতা ওয়াস-সালাহ, তাদেরকে তহারাত শিখাবে। তহারাত বলতে পবিত্রতার সাথে সংশ্লিষ্ট যত মাসালা বাচ্চাদেরকে শিখাবে, ওয়াস-সালাহ নামাজ শিখাবে। ক্বালা রাফিঈ রাহিমাহুল্লাহ, ক্বালা আল-আইম্মা ইয়াজিবু আলাল আবা ওয়াল উম্মাহাত তা'লিমু আওলাদিহিম আত-তাহারাতা ওয়াস-সালাতা ওয়াশ-শারাইআ বা'দা সাবঈ সিনিন। সাত বছর হয়ে গেলে পবিত্রতা অর্জনের তরিকা শিখাইতে হবে, নামাজ শিখাইতে হবে, অন্যান্য বিষয়গুলো শিখাইতে হবে। এখন এই জায়গায় যদি মা বাবা এই কাজগুলো না করে তাহলে তারা দায়িত্ব দায়িত্ব অবহেলা করলো।